জি সালেম ভাই, আজকে কি দেখাবেন ভাই?
আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের জন্য জমজমের বাহার নিয়ে আসছি। এই ঈদে একবারে সেরকম সেরকম লেটেস্ট কিছু কালেকশন, সব জমজম ভাই, অনেক জমজম, অনেক জমজমের কালেকশন।
সবগুলো কি জমজম? ওয়াও, অসাধারণ কালেকশন।
জাস্ট কিছু দেখাবো, আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি ভাই।
আপনাদের প্রিয় দিল্লি ফ্যাশন থেকে এই ঈদের নিত্য নতুন প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেবেন। এই দেখেন জমজমের কালেকশন, খুব সুন্দর জমজমের কালেকশন।
ওয়াও, এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলো প্রাইস মাত্র 750 টাকা হয়,
মাত্র 750 টাকায়।
মাত্র 750 টাকা এই জমজমের কালেকশন। এটা ফ্রন্ট সাইড আর এই হলো ব্যাক সাইড।
ব্যাক সাইড, ও ব্যাক সাইড প্রিন্ট।
আমি বলবো আমাদের দিল্লি ফ্যাশনের পেজটা আপনারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমরা নতুন নতুন উদ্যোক্তা, কিন্তু আমরা আপনাদের পাইকারি দামে ভালো ভালো কিছু প্রোডাক্ট দিচ্ছি। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মালগুলো অর্ডার করে। দেখছেন জমজমের কালেকশন।
ওয়াও, খুব সুন্দর কালেকশন।
ভিডিও যেহেতু আমরা নতুন করি, আমাদের ভুল ভ্রান্তি হতে পারে, আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখে আমাদের সাথে থাকবেন এই আশা করি। জমজমের কালেকশন দেখেন, এটা আরেকটা কালেকশন, জমজমের নিউ ভার্সন এগুলো।
এটা আরেকটা কালেকশন। ওয়াও, খুব সুন্দর ডিজাইন,
যার যে ডিজাইন গুলো পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন।
ঈদের জন্য সেরা কালেকশন।
হ্যাঁ, ঈদের জন্য এগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যারা আমাদের দিল্লি ফ্যাশনে আসতে চান, আমাদের দিল্লি ফ্যাশনের ঠিকানাটা হলো Dhaka Islampur lion tower market, double বেসমেন্টে 17-18 নম্বর দোকান আমাদের। এই দোকানে এসে আপনারা প্রোডাক্ট নিতে পারেন। যারা পেজে ধরা খেয়েছেন, অনেক ভুলভাল মাল নিয়েছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, একদিন আমাদের দোকানটা ভিজিট করেন, আমাদের দোকানে এসে দেখে প্রোডাক্ট নিয়ে নেবেন ইনশাল্লাহ। আমাদের দোকানে 220 টাকা থেকে কিন্তু প্রোডাক্টের রেঞ্জ শুরু।
মাত্র 220 টাকা থেকে শুরু।
হ্যাঁ, কিন্তু আমরা আজকে যেহেতু নতুন পেজ, আমরা একটা জমজমের ভিডিও দিয়ে আপলোড দিচ্ছি, আপনারা এগুলো দেখে ইনশাল্লাহ ভালো লাগবে।
এখানে সবগুলাই কি ভাই সেম প্রাইস?
সব সেম প্রাইস, কিন্তু এক এক দিন এক এক আইটেম থাকবে, আপনারা আমাদের সাথে থাকেন।
আচ্ছা,
এই দেখেন জমজমের কালেকশন, এরকম অসংখ্য কালেকশন আছে, আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
ওয়াও,
এটা হলো সালোয়ার, আর এই দেখেন ওড়নাটা, কত সুন্দর ওড়না, জমজমের কালেকশন। আপনারা এগুলো স্ক্রিনশট দিয়ে দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। দেখছেন কত সুন্দর, এগুলো জমজমের কালেকশন।
খুব সুন্দর প্রিন্ট।
একটা শর্ট টাইমে আপনাদের দেখিয়ে দিলাম। এই দেখেন, যদি নিতে চান এরকম সুন্দর সুন্দর কালার আছে, স্ক্রিনশট দিবেন।
ওয়াও,
এই দেখছেন কত চমৎকার, তো অনেক ভালো ভালো মাল আছে।
খুব সুন্দর। ওয়াও,
আপনারা সব ঈদ কালেকশন, এটা ব্ল্যাক এর সব দেখানো সম্ভব না।
সবগুলো দেখানো সম্ভব না,
ঈদ কালেকশন গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন জমজমের ভালো রিজনেবল প্রাইসে 750 টাকা। ভুলভাল পেজ থেকে অর্ডার না করে আমাদের দিল্লি ফ্যাশন থেকে আপনারা অর্ডার করেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। দেখেন অনেক 750 টাকায়।
মাত্র 750 টাকা।
আর যার যে ডিজাইন গুলো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দিবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, আমাদের দিল্লি ফ্যাশনের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি যেন আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।